নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। তা একটু দেরি হয়ে গেল ভিডিওটা শেয়ার করতে। এটা রামনবমী র্্যালি চলছিল, তা ভাবলাম একটু আপনাদের সঙ্গেও শেয়ার করে নিই ছোট্ট করে। এখন তো অনেক জায়গাতেই রামনবমী হলে র্্যালি বের হয়। এই র্্যালি অনুষ্ঠানটা এখন কয়েক বছর ধরে মানে শুরু হয়েছে। আগে তো 7-8 বছর আগের যদি কথা বলি, তখন এসব রামনবমী তো র্্যালি ট্যালি এসব কিছু হতোই না, দেখা যেতই না। আর এদিকে দেখুন এই গরুটাও, মানে গরুটারও বুদ্ধি আছে, সে দাঁড়িয়ে পড়েছে, এত ভিড় দেখে সে দাঁড়িয়ে পড়েছে যে আমি যেতেই পারবো না, তার থেকে বরং দাঁড়িয়েই পড়ি। তাই এই গরুটাকে দেখে আমার একটা কথা মনে পড়ে গেল, ছোটোবেলায় পড়াশোনা কিছু না করতে পারলে, কোনো কাজ ঠিক মতো না করতে পারলে, স্কুলে যেমন দিদিমণি বা মাস্টারমশাই বা ঘরে হয়তো মা অনেক সময় বলতো গরু কোথাকার, মাথায় কোনো বুদ্ধি নেই, কিছু পারে না করতে। কিন্তু এই গরুটাকে দেখে আমার মনে হলো কিছু কিছু মানুষের থেকে বা আমার থেকেও বোধহয় বুদ্ধি বেশি আছে, নাহলে কি সুন্দর সাইড করে দাঁড়িয়ে পড়েছে গরুটা। আর এই রামনবমীর র্যালিটা প্রায় মানে 1 ঘন্টার উপরে, মানে 1-1.5 ঘন্টার কাছাকাছি কিন্তু এই র্যালিটা চলছিল, মানে বিরাট বড় র্যালি। আর দেখুন কি সুন্দর মহিলারা নানা রকম রঙিন গেরুয়া কালার, কেউ কেউ আবার লাল হলুদের শাড়ি পরে ছোট ছোট লাঠি নিয়ে মানে ডান্ডিয়া ডান্সের মতো ডান্স করতে করতে যাচ্ছে। প্রচুর লোকেরাই দাঁড়িয়ে দেখছে, আর যেতেও পারবে না এই ভিড়ের মধ্যিখান দিয়ে। আর এই র্যালিটার মধ্যে অনেক পুলিশ পাহারাও ছিল, সিভিক পুলিশও ছিল, খাকি ড্রেস পরা পুলিশও ছিল, কারণ যাতে কোনো গণ্ডগোল বিপদ আপদ কিছু না হয়, কোনো রকম যাতে সমস্যা না হয় মানুষের। দেখতে পাচ্ছেন দুদিকেই সব কয়েকজন মহিলার পুরুষরা সব হাত ধরে ধরে ঘিরে নিয়ে যাচ্ছে র্যালিটাকে, যাতে কেউ না, যাতে নাচতে নাচতে বা যেতে যেতে হৈ হৈ করে তো যাচ্ছে, হৈ হৈ করে যেতে যেতে যাতে ধারের দিকে না চলে আসে, যাতে অন্য পথচারীদের যাতে অসুবিধা না হয়। আর প্রত্যেকেই মানে পোশাক আশাকের মধ্যে কেউ কেউ তো গেরুয়া পোশাক পরেছে, কেউ লাল হলুদও পরেছে, কেউ কেউ হলুদও পরেছে। আর যারা হলুদ হলুদ পোশাক বা লাল হলুদ বা লাল সাদা পোশাক পরেছে, তারা মানে গেরুয়ার একটা কিন্তু ছোঁয়া দিয়েই রেখেছে। যেমন দেখুন অনেকে দেখুন মাথা একদম গেরুয়া রঙের ফিতে বেঁধে রেখেছে।
র্যালিটা খুব সুন্দর একদম সাজানো গোছানো একদম ছিল। কেউ হনুমান সেজে যাচ্ছে, কেউ রাম সীতা সেজে যাচ্ছে। আবার দেখুন কি সুন্দর রঙিন রঙিন বেলুনগুলো সাজিয়ে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন, পুরুষ মহিলা বাচ্চা বয়স্ক মানে কেউ বাদ নেই এই র্যালিটার মধ্যে দিয়ে যাচ্ছে। আবার কিছুজন তো হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে বসেও পড়ছে রাস্তার মধ্যেই। আর এদিকে দেখুন সবাই নাচতে নাচতে যাচ্ছে। এই র্যালিটার মধ্যে ঢাক ঢোল মানে ব্যান্ড পার্টি কোনো কিছুই বাদ ছিল না। এমনকি খুব সুন্দর একটা সাঁওতাল ডান্সও হচ্ছিল, এটা আপনাদেরকে কিছুক্ষণ পরেই দেখাচ্ছি। প্রায় বেশিরভাগ মানুষের হাতেই কিন্তু হনুমানজির আঁকা বা শ্রীরামচন্দ্রের আঁকা পতাকা ধরে আছে সবাই। অনেকে তো আবার এই পতাকাগুলো নিয়ে বা বড় বড় লাঠি নিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে খেলাও দেখাচ্ছিল। এই দেখুন আদিবাসী নৃত্য, দেখুন বড় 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 ধামসা মাদল নিয়ে বাজাতে বাজাতে দেখুন যাচ্ছে। আর মহিলারা দেখুন ওই যে দূরে দেখতে পাচ্ছেন মাথায় এরকম তিনটে চারটে পিতলের কলসি নিয়ে মাথায় নিয়ে নাচতে নাচতে যাচ্ছে। যাক, এই র্যালির জন্য এই সাঁওতাল ডান্স, এই এত সুন্দর ডান্সটা দেখার সুযোগ হলো। আর এই দেখুন সবশেষে একদম বিশেষ চমক, দেখুন অযোধ্যার রাম মন্দিরের আদলে কি সুন্দর মডেলটা তৈরি করেছে, দারুণ লাগছে না? এই মডেলটা দেখানোর জন্যই বোধহয় এত শেষ অবধি আমাদেরকে সবাইকে অপেক্ষা করিয়ে রেখেছিল। নাহলে বিরাট বড় র্যালি গেল, আর এটা সবার শেষেই যাচ্ছে। এই র্যালিটাই শেষ নয়, মানে এর শেষেও আরও বড় মানে লাইন ছিল। দেখুন সামনে শ্রীরামচন্দ্রের মূর্তি।
কেমন লাগলো ভিডিওটা জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.